আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করব কিয়ামতের দিন সম্পর্কে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গেছেন তার অনেক কিছুই আজ বাস্তব হয়ে গেছে। আজ আমরা জানব সে দশটি বড় আলামত যা কিয়ামতের সময় ঘটবে। দশটি বড় আলামতের মধ্যে এক নাম্বার আলামত, দাজ্জাল আসবে। দুনিয়ায় এক ভয়ঙ্কর মিথ্যাবাদী আসবে মানুষের ঈমান নষ্ট করার জন্য। দুই নাম্বার, ঈসা আলাইহিস সালামের আগমন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং শান্তি প্রতিষ্ঠিত করবেন। তিন নাম্বার, ইয়াজুজ মাজুজের আগমন। এক বিশাল ভয়ঙ্কর জাতি দুনিয়ায় ফিতনা সৃষ্টি করবে। চার, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, এরপরে কেউ তওবা করলে তওবা কবুল হবে না। পাঁচ, ধোঁয়া, দুখান, আকাশ থেকে এক ধোঁয়া আসবে যা মানুষকে কষ্ট দিবে। ছয়, জমিন থেকে একটি জানোয়ার বের হবে, দাব্বাতুল আরদ, সে ভালো ও মন্দ মানুষকে আলাদা করে চিহ্নিত করবে। সাত, তিনটি বড় ভূমিকম্প হবে, একবার পূর্ব দিকে, একবার পশ্চিম দিকে, একবার আরবের মধ্যে। আট, আগুন বের হবে ইয়ামেন থেকে, যা মানুষকে হাসরের মাঠের দিকে তাড়াবে। নয়, মানুষ আল্লাহকে ভুলে যাবে, ধর্ম ছেড়ে দিবে, ধর্মের নাম থাকবে কিন্তু কেউ মানবে না। দশ, কোরআন উঠিয়ে নেওয়া হবে মানুষের মুখ থেকে ও মুসাহাফ থেকে কোরআন একদম মুছে যাবে। এই দশটি আমল অলরেডি চলতেছে। যারা আমার পেজে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।